দুই দুই ঘন্টা পর নিয়ন্ত্রণে।
শুনলেন খবর, সব আগুন।
ডক্টর Mohammad Younus যাচ্ছেন না, সৌদি আরব যাবেন লুৎফে সিদ্দিকী। সাগরে মাছ ধরতে যাওয়া আঠারো জেলের খোঁজ মেলেনি দেড় মাসেও। চোদ্দ মাসে একটি মামলারও চার্জশিট হয়নি, ভোগান্তিতে বিচার প্রার্থীরা।
চোদ্দ মাসের চার্জশিট হয়, বুঝছেন তো? এই হলো ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম,
ল্যাটিন অঞ্চলে সেনা উপস্থিতি জোরদার করছে যুক্তরাষ্ট্র, মোতায়েন হবে রণতরী।
হুম হুম গ্লোবাল হেজিমনি, বৈশ্বিক আধিপত্য।
পশ্চিম তীর দখলে ইসরায়েলি পরিকল্পনার সমালোচনা যুক্তরাষ্ট্রের।
হুম সমালোচনা করে ক্ষান্ত, সমালোচনা করে
এবং পত্রিকা শিরোনাম, উচ্চশিক্ষায় এবার এগারো লাখ আসন ফাঁকা থাকবে।
এগারো লাখ আসন, মানে এই সমস্ত উচ্চশিক্ষা তো লাভ নাই, সায়েন্স টেকনোলজি ইঞ্জিনিয়ারিং না লাভ নাই, বুঝছেন? হুম
রাজধানীর মিরপুর এগারো নম্বরে কালশী রোড এলাকায় একটি ছয়তলা ভবনের উপরের তলায় লাগা আগুন প্রায় দুই ঘন্টা প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের সাতটি
এই যে আগুন লাগতেছে কেন বলেন তো দেখি। এই যে বিবিসির পঁচিশ তারিখ সকাল দশটার এদের সংবাদ পড়ে শোনাইলো, এই যে আগুন, এদিকে আগুন, সেদিকে আগুন, এই যে শহরটাই তো পরিকল্পিত। এই যে এখানে একটা আগে ছিল ডিআইটি, ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, এখন হয়েছে ঢাকা উন্নয়ন কি করতে হবে, রাজউক, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, ঢাকা না রাজউক, চট্টগ্রাম সৌক, রাজশাহীতে ওই রাউক, রাজশাহী উন্নয়ন। এই কর্তৃপক্ষ টক্ষ, এই যে ওই যে পলিটিশিয়ান আর কি, মান পলিটিশিয়ানদের যদি স্টেট ম্যানেজমেন্টের যথাযথ জ্ঞান না থাকে, দেশপ্রেম যদি যথাযথ পরিমাণ না থাকে, নাই বলি না কিন্তু যথাযথ পরিমাণে অনেস্টি, সিনসিয়ারিটি, নলেজ, উইজডম, এগুলো যদি না থাকে আপনি কি করবেন? এই যে ঢাকা শহর, এটা তো এরাই বলে বসবাসের অযোগ্য, পৃথিবীর নিকৃষ্ট বসবাসের অযোগ্য শহরগুলো একটি। কেন এটা ডিসেন্ট্রালাইজ করে না কেন? এই যে কিছু লেখাপড়া লোকজন আছে টিকটক শোতে বলে দেশটা ছোট, আরে বেটা দেশটা ছোট মানে আমেরিকার ফিফটি ফাইভ পার্সেন্ট লোকের সমান, আঠারো কোটি লোক। রাশিয়ার লোক সংখ্যা বেশি, যে রাশিয়ার এই মাথা থেকে সেই মাথার ট্রেন লাইনের সাড়ে নয় হাজার কিলোমিটার, ওই মাথায় সকাল, এই মাথায় তো বিকাল রাশিয়ার। হ্যাঁ, সেই রাশিয়ার মানে রাশিয়ার এক মাথায় আলাস্কা, আলাস্কার কাছে, আর এক মাথায় ইউরোপের যেমন সেই সেই। তো কি ব্যাপার, আলাস্কায় যখন সূর্য ওঠে তখন মস্কোতে সন্ধ্যা রাত। তো রাশিয়া তো বড় দেশ, সেখানে কয়টা পড়বে? সে লোক সংখ্যা ষোলো কোটি, এখন ঢাকার মধ্যে সব আপনারা বসে বসে এখানে বসে কামাই কুলাই করবো আমরা, ক্ষমতা যদি একবার পাই লুটি পুটে খাইয়া দাইয়া ব্যাংক ট্যাঙ্ক যেখানে পাই খাম্বা টাম্বা বিদ্যুৎ মিদ্যুৎ খাইয়া যে লুটফাট কইরা টুরিয়া তছনছ করে টুরিয়া মারামারি গুতাগুতি করে ব্যালট বাক্সে ছিনতাই টিনতাই করে যাবো, তারপরে কতক্ষণ দেশপ্রেমিক সেনাবাহিনী সাইজ করবো, তারপরে নাইলে যে সেনাবাহিনী। আচ্ছা ওয়ান ইলেভেন যে বলে কিছু কম বয়সী ওরা তো জানে না, ওই বিভিন্ন দলের অনুগত, তো দলের অনুগত হলে তোরা নিরপেক্ষ বিশ্লেষণ করতে পারে না। বিভিন্ন দলের যদি সুবিধাভোগী হয় এরা কোনোদিন হ্যাঁ ওয়ান ইলেভেন আসছে, ওয়ান ইলেভেন আসছে অহংকার দেখিয়েছে, অহংকার পতনের আল্লাহ বলছেন না, Arrogant, Allah do not like, Allah does not like the arrogant. Does করতে হয় ইংরেজি গ্রামার, তো do not কইলে অসুবিধা কি বোঝেন তো আপনি, ওরা কইলে এটা করতে হইব। ওই যে কলোনিস কলোনিয়াল রুল, কলোনিয়ালস আনুগত্য। তো শোনেন, এই ঢাকা শহরে আগুন লাগবে কেননা অপরিকল্পিত নগরী, ওই রাজউক টাজুক যেগুলো আছে এগুলো আছে আর কি, এগুলো এদের দোষ না। শাসক গোষ্ঠী ওরা আছে যখন ক্ষমতায় থাকে ওই অবৈধ উপার্জন করার জন্য, আখের গুছানোর জন্য অনেক কষ্ট করে পাঁচ বছরের জন্য এমপি হয়, এবার অনেক কষ্ট করে পাঁচ বছরের জন্য মন্ত্রী হয়, তা তো ঠিক নেই, আইজ আছে কাইল নেই, তাই কামাই এলায় যত পারো কামাও, কামাই কুলাই করে বউ ছেলে মেয়ে বিদেশে রাখে, তো আমার ধর্ম টর্মের দিকে অতই নাই, বউ টউ অত লাগে না, নিত্য নূতন সুন্দরী টুন্দরী এগুলো নিয়ে অনেক কথা দিয়ে উঠছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, তো সব ভাইরাল হয়ে যায়। তো এখন কালসি আগুন লাগবে, ধলসি আগুন লাগবে, সবুজসি আগুন লাগবে, কালা থেকে কালসি তো, দলা থেকে ধলসি, বুঝলেন নি, সাদা থেকে সালসি, আগুন লাগবেই তো। রাস্তাঘাট চিকন চিকন, ডিসেন্ট্রালাইজেশনের চিন্তা নাই, এত বড় বড় পণ্ডিত। আমি বক্তৃতা দিতে পারলাম দশ হাজার টাকা, আমার স্যার পায় পঁচাত্তর হাজার ডলার থেকে এক লক্ষ ডলার বিদেশে। তো আমার দশ হাজার টাকা এক হাজার ডলারের সমান, মানে রিয়েল ইনকামের দিক দিয়ে তো এক হাজার ডলার, আর ছাড়ে পায় এক লক্ষ ডলার আমার ইউনুস স্যারও, আমাদের তাদের ছাত্র অর্থনীতি। তো এত জ্ঞানী গুণী লোক, এরা তো চোদ্দ মাস যাবত আছে ক্ষমতা, এতে কী করে? এটা তো ডিসেন্ট্রালাইজ করার চিন্তা কোনো পলিটিশিয়ানদের মাথায় না, কারণ সব ঢাকা বসে বসে। আর জানেন যে ফিল্ডে চাকরি করে কিছু কিছু পোস্ট বললে তোরা আবার রাগ হয়ে যাবে, এমন ঘুষ পায়, রেগুলার ঘুষ, রুটিন ঘুষ, বেশি বড় চাকরি না, এই যে মনে করেন দশম গ্রেড, নবম গ্রেড, এখন তো প্রাইমারির মাস্টার ধরো নাকি শিক্ষক আর কি, গ্রামে মাস্টার বলে টিচার, ওগুলো নাকি দশম গ্রেড দিয়ে দিছে। আর কয়েকদিন পর নবম গ্রেড লাফালাফি করব, বাড়ির ভাত খাইব, মরিচ পড়া দিয়ে, বরিশালের কথা, মরিচ পড়া দিয়ে পড়াইতে যায়, আবার সেই মরিচ দিয়ে ভাত খায়। পড়াশোনা তো ঠন ঠন, ওই যে সব জাতীয়করণ করছে ওই পতিত স্বৈরাচারের বাপে, মাথার মধ্যে তো কিছু ছিল না, চিল্লা চিল্লি চিৎকার দিয়ে কথা বলা হিটলারের মতো। তো এখন অপরিকল্পিত নগরী এই যে ঢাকা শহর, আরবান প্ল্যানিং নামে ওই যে বুয়েটে একটা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আছে আর কি, ডিপার্টমেন্টই আছে, ডিপার্টমেন্ট না সরি, ডিপার্টমেন্ট বলা ঠিক হয় না, ওরা তো ভালো লোক পড়াশোনা, ওদের থেকে তো বুদ্ধি শুদ্ধি নেয় না, ওরা তো অনেক পড়াশোনা করে, নেবে কাজ। যারা ওই যে সংবিধান অনুচ্ছেদ পঞ্চান্ন অনুযায়ী বসে, prime minister and his cabinet, prime minister যদি ফেল করা প্রার্থী হয়, ছয়বার ফেল করিয়া যদি খোড়ায় মরায় ভাস করে, আর প্রেসিডেন্ট যদি সব অল্প থার্ড ক্লাস রেফার পাওয়া, ওই যে ওনারা তো নিজেরাই স্বীকার পাইছে, অনলাইনে নিজেরাই বলছে, ওই যে মানে ওয়ান ইয়ারে ওয়ান ইয়ারে মানে টেলিভিশন মিডিয়ার মধ্যে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি জানি কনভোকেশনে যায় নিজেরাই বলছে আমরা তো বানা জানি না। তেহারা যদি হয় তা আবার কিসের আরবান প্ল্যানিং ট্যালানিং? আর ওই যে বিভিন্ন সংস্থা বানায় রাখছি রাজউক টাজুক, ওখানে আমরা যারা একটু দুই নম্বরে আমলা আছি, ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার যায় আজরে স্যার আমারে দেন ব্রিফকেসে একটা লয়ে আছি, এই কত আনসুস রে, এই যে বদিউর রহমান সাহেব এগুলো ভালো করে কয় তো, ওই যে এনবিআর কে ছিল না, ওই যে অভ্যন্তরীণ সমুদ্রের সচিব, সচিব পরিচয় না দিয়ে এনবিআর চেয়ারম্যান দিতে সবাই ভালো লাগে। তা ওনারা যখন ওই যে কিতে বদলি করলো না দুর্যোগ ব্যবস্থাপনায়, তিনি তাড়াতাড়ি চাকরি অবসরে গেলেন, কারণ কারণ উনি পরিচয় দেবেন এনবিআর চেয়ারম্যান। আমরা যখন স্যার রিজাইন পাইছি তখন আমি সংস্থা মানে তো বুঝছি, তো যারা ডিল করার যে হে এনবিআর চেয়ারম্যান হিসেবে অবসরে যাইব, নতুন জায়গায় যোগদান করে না, তখন যাই আবার দেখায় বাপ দেখায় মানুষ যে কত পদের হয়। হ্যাঁ আমি পনেরো মাস চাকরি থেকে ছাড়ে ছাড়ে তো দিছিস পরিচয় দিয়ে এনবিআর চেয়ারম্যান হিসেবে, দুর্যোগ ব্যবস্থার সচিব হবে না, তো এটাতে এটা তো ঠিক না। তো ছাড়ছে তাতে কী হয়েছে, ভালো হয়েছে, একটা পোস্ট খালি হয়েছে, আরেকজন পদোন্নতি পাইছে। এখন ওই সুবাদে যে বিভিন্ন টেলিভিশন টকশোতে ডাকে ডকে, তো শেষে গিয়া ওই যে কিছু উল্টা পাল্টা হচ্ছে, কয় অমুক বন্ধু পাইছে চোরের খনি, না আমার বলা না, তার অপকর্ম সে জানে না, আমার সে ছয় সাত বছরের সিনিয়র। আমি এইটটি ফোর ব্যাচ ছিয়াশিতে যোগদান করছে, উনি হলো সেভেন্টি সিক্সে পরীক্ষা দিয়েছে, সেভেন্টি নাইনে যোগদান করছে, তো আমার সে সিনিয়র না, সে জানে না। দল দলের সালসা খেলে যাওয়া হয়। আর কি বলে কিছু খুচরা লোকজন কি জানি কেয়ারটেকার গভর্নমেন্ট হয়, পলিটিশিয়ানরা তো জানে না যে পলিটিশিয়ানরা কি চালাইছে। ওই যে সচিবালয় ক্যাডার তো মুখস্থ করে টরে বিশেষ পাস করছি, তো মাঝে মাঝে সত্য কথা বলে যেন ভালো জানতাম, কিন্তু অন্য মানুষের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এটা খুবই খারাপ। তো যাই হোক, ওই ভদ্রলোক আবার বলে ঠাস ঠাস অনেক সত্য কথা, কিন্তু দলের সালসা খাওয়া আছে একটু। দলের সালসা খেলে তো এক চোখ দিয়ে দেখে আরেক চোখ দিয়ে দেখে না, বুঝলেন না। যাই হোক, তো ওই যে কি জন্য জানি আসলো কথাটা। তো শুনেন, কেউই আমরা ওই যে ই করি না, মানে যে টাইমের মধ্যে শেষ করতে হইবে, প্ল্যানিংয়ের দিকে নাই। রাজনৈতিক রাজনৈতিক করতে আছে তো তালে দলে আমরা যাই যাই স্যার আমারে দেন এই চেয়ারম্যানের হোস্টে, মেম্বারের হোস্টে, আমাদের ছিল তো পরিচিত, ওরা সবই পিছনের দরজা দিয়ে থাকবে, ও পিছনে সিরিয়াল ডিপার্টমেন্টাল হ্যান ত্যান ঠেলিয়া ঠেলিয়া হাঁস করছি, ওদের নেই মুখস্থ বিদ্যা। তো হেতারা মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, আমার জানাশোনা আর কি, সব মাল খাওয়া পার্টি, স্বৈরাচারের খুব তোষামোদ করতে পারে আর কি। এগুলো দেখি এখন কতগুলো আলাপ সালাপ করে, কতগুলো আবার ওদিক দিক আড়ে আড়ুক, ওগুলো সমস্ত দুই নম্বরের লোক যারা জনগণের সাথে প্রতারণা করছে, জনগণের অর্থকে উল্টাপাল্টাভাবে নিয়েছে, তাদের আবার সাথে আলাপ কিসের? ওই যে হাদিসটা বলছে না, আবু সাইদ খুদরিতে বর্ণিত মুসলিমের, অন্তত ঘৃণা করো দুর্নীতিবাজদেরকে, সেটা তো পারি নাকি? ঘৃণা তো করতে পারি। ওই যে দেখেন না বিবিসি কইলো আগুন লাগলো, এই হইলো ওই হইলো, অমুক করলো থমুক করলো, সবই তো ওই খবর, আগুন লাগার খবর। কেন আগুন লাগবে এত পরিকল্পিত নগরী? ওই যে আমেরিকাতে বহুত দিন থাকলাম, কই একটা আগুন লাগার খবর তো শুনলাম না, পুলিশও তো দেখলাম না। তো শেষ দিকে পিটসবার্গে রাত্রেবেলা কিছু পুলিশ টুলিশ দেখলাম, হেভি পোশাক পরা, হাঁটে হোটে কথাবার্তা বলে। তো শিকাগোতে আপনার কিছু ট্রাফিক পুলিশ দেখছি, মহিলারা এই করা, মানে বেশ জাম তো এই। তো নিউ ইয়র্কে পুলিশ টুলিশ দেখি নাই, পিটসবার্গে রাত্রেবেলা দেখছি, মেইন টাউন, ডাউন টাউন বলে আমেরিকান ভাষায়, দু একজন দেখলাম, তারা কারণ ডিউটি অফ টাইম আর কি। আর নিউ ইয়র্কের ম্যানহাটন, হ্যাঁ ম্যানহাটনের যে মুসলিম মসজিদ আছে একটা পাঁচতলা, সেখানে কিছু বাঙালি পুলিশ বসে আছিল, ট্রাফিক পুলিশ। ওরা নামাজ আদায় করছে, আমরা নামাজ আদায় করলাম আসর মাগরিব। তারপরে সেখানে ওদের সাথে আলাপ হলো, বাঙালি মারা গেলো, ভালোই ওরা ভালো, নামাজ কালাম পড়ে। ও ট্রাফিক পুলিশ বাংলাদেশে অনেক আছে, ভালো লাগলো। ওরা অনেক দূরে থাকে, ট্রেনে চলে যায়, সাবওয়ে ট্রেনে। তো ওই নিউ ইয়র্কে তো বাসা ভাড়া খুব বেশি আর কি। তো যাই হোক, যেটা কথা ছিল যে এই প্ল্যানিং না হলে আমাদের সবচেয়ে বড় ফ্যাক্টর হলো কারাপশনস। এই কারাপশন আপনি যত মেধাবী হন সব বুঝেন, এবং আপনার এই পরিবারতন্ত্র, দুটো পরিবার এই দেশটাকে চালাইলো, কি চালাইছে চালাইছে এটা কিন্তু জানেন, আর কি বলবো। চুয়ান্ন বছরের মধ্যে চল্লিশ একচল্লিশ বছর হয়তো দুইজনই, আর মাঝখানে ওই যে এরশাদ সাহেব অবৈধভাবে দখল করে নয় বছর চালাইলো আর কি। তো এ চালানো হয় যদি দুর্নীতিকে বছরের পর বছর লালন পালন করা হয়, দুর্নীতি যারা করে তাদেরকে যদি লালন পালন করা হয়, এবং দেশের যারা মূল এক্সিকিউটিভ শ্রেণী, নির্বাহক, এরা যদি দুর্নীতিগ্রস্ত হয়, আবার দুর্নীতিপূর্ণ পদে বসায়, তা প্ল্যানিং আসবে কোত্থেকে? নিষ্ঠাবানরা তো কোনো হালেই পানি পায় না, তো ফলে আগুন লাগবে। অপরিকল্পিত নগরী কোন কোন দেশে আছে দেখেন গিয়া। কেন আটটা নয়টা প্রভিন্স করলে কি অসুবিধা? ও ঢাকা বসে খাইতে অসুবিধা হইব। পিআর সিস্টেম চালু করলে অসুবিধা নাকি? পিআর সিস্টেম চালু করলে এমপিগিরি আর ওই জমি ব্রিটিশের জমিদারের মতো জমিদার থাকবে না, সামন্ত থাকবে না, এলাকার চান্দাবাজি বন্ধ হবে, লুটপাট বন্ধ হবে, খেয়াঘাটে চান্দাবাজি, এই সেই। যে কালকেই তো আমি জুমা নামাজের পরে গেলাম কিছুই করবো, তো একবারটা বললো যে সব তো ওই ওরা গেছে পরে এরা দখল করছে, ওরা গেছে পরে এরা, বুঝেন তো এই যে ভ্যানের ও রোশন টোশন বাসে আমারই উড়াই দিতে চাইছে, সব ওগুলো দখল করছে। তো আপনারা পারেন একা কজে ঠিকঠাক মতো ইলেকশন হইলে অমুক অমুক দল আসবে, ওই যে দুইটা ইসলামী দলের কথা বললো। তা বললাম যে আপনি কি অমুক দলের? একটু গেল কাজে আমার পারে নাই, আমার তো সব দিকটা আমারও চেষ্টা করছিল। তো এই যদি হয় পলিটিক্স, আয় রোজগার নাই, চাকরি বাকরি নাই, চান্দাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি, এই চান্দাবাজি টাজি এগুলো তো সবই জনগণের উপরে ওঠে। যে ভ্যানওয়ালা চান্দা দিল, যে দোকানদার চান্দা, সে নিজের পকেট থেকে দিবে? সে তো ওই দামটা জিনিসের উপর উঠাইবে। যে ঠাকুরগাঁ থেকে চাউল আসে, আমি তো ঠাকুরগাঁ ম্যাজিস্ট্রেট ছিলাম, আজকে ক্লাস নিলাম তো বিভিন্ন অঞ্চলের ওরা আছে। তো স্যার আপনি তো অনেক জায়গায় আছেন। আমি হ্যাঁ, আমার অনেক জায়গায় তো বদলি করবে, তার কারণ আমি তো ওদের কথা মতো কাজ করি নাই। তো শোনেন, অপরিকল্পিত নগরী, যারা যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে চাকরি করছে তাদের যে বুঝ জ্ঞান মেধা নাই তা না আছে, কিন্তু কারাপশনস একটা ফ্যাক্টর, দুর্নীতি, অবৈধ উপার্জন, এর ফলে ওদের ব্রেন আর সঠিকভাবে কাজ করে না। আমি জেনেছি দুর্নীতিবাজদের কথাবার্তা শুনে ওদের নাকি নেশা হয়ে যায়, আগে গেলে যে কোন ফাইলে কীভাবে ঘুষ খাবে কী করবে এই। তাহলে এগুলো যদি নির্বাহক থেকে, অর্থাৎ সংবিধান অনুচ্ছেদ পঞ্চান্ন অনুযায়ী যারা দেশ পরিচালনা করে এবং ওদের অধীনে যে সমস্ত কর্মচারীগুলো থাকে, এমপ্লয়িজ অব the Republic, এরা যদি ওই যারা পরিচালনায় থাকে ওরাই যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে বাকিরা তো আর ভালোদের যদি সাইডলাইন করে থাকে। ওই যে জনতা ব্যাংকে দেখলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের নিয়োগ দিছে, একটা প্যাচ লাগাইছে, কি জানি কম্পিউটার সায়েন্স কইয়া, যারা অযোগ্য পদার্থ দুর্নীতিবাজ, ওরা ওই ছেলেদের একটা ইনক্রিমেন্ট দিচ্ছে না। আমাকে বললো ওই যে আছে এখানে সার্কুলার, সার্কুলার বলছে ভেটেরিনারি এই সেই এ সমপর্যায়ের কম সফটওয়্যার ইঞ্জিনিয়ার লেখা আছে, তুই ইঞ্জিনিয়ার দিবি না কেন? দেয় না মানে হচ্ছে অযোগ্য অপদার্থ, কারাপ্টেড, দুর্নীতিবাজ।
বসে আছে বছর বছর, দুর্নীতি করে টাকা কামায় দেয়। দুর্নীতি হলো আমাদের সবচেয়ে হার্ডেল টু our development. এই আগুন লাগা টাকা এগুলো সব অপরিকল্পিত নগরী। আর এখানে যারা পলিটিক্স করে অধিকাংশই তাদের যথাযথ যোগ্যতা আছে, কিন্তু যথাযথ দেশ পরিচালনার জন্য যেটুকু যোগ্যতা সেটুকু নাই। ফলে কি হয়েছে, এই অযোগ্যদের অপশাসনের ফলে দুর্নীতি এখানে একটা বড় ফ্যাক্টর হয়ে আসছে। এটাই আমাদের দেশটাকে ক্ষতিগ্রস্ত করছে। তো এই আগুন লাগার খবর শুনলেন কালশিতে, এভাবে এক একদিন আগুন লাগবে। ওই চট্টগ্রাম বিচে আগুন লাগছে, আর লাগাইছে না লাগছে, লাগছে তো পড়ছে তো, হ্যাঁ দেশের তো ক্ষতি হচ্ছে, গরিব দেশ, এরা বিভিন্ন দেশে যায় কাজ কাম করে টাকা টোকা আনে, অর্থনীতি চলে। এটা কিন্তু আমরা বহুগুণে গুণে গুণিত করতে পারি, multiplied, we may do that by train by training the labours, skill labour আমরা করতে পারি। মেধাবী যোগ্যদেরকে রাজুকে বসাতে পারি, চৌকে বসাতে, কিন্তু বসাবে কে? বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কেটা? সবই তো যারা ক্ষমতা যায় দুই নম্বরে শুরু করে দেয়, যে লঙ্কা যায় সে নাকি কি হয়। তো এরকম হলে তো চলবে না, আমাদের ভালো কাজ করতে হবে দেশকে। এইভাবে আগুন লাগা টাকা শুনতেই থাকবো যতক্ষণ না আপনার প্রভিন্স করবে। প্রভিন্সের কথা কেউ বলে না। শোনেন, এদেশে অধিকাংশ লোক বামপন্থা। আমি বামপন্থীরা যে লুট করলো দুইজনে চুয়ান্ন হাজার কোটি টাকা, একটা পোস্ট দিলাম, শর্টস দিলাম, কোনো ভিউজ নাই, একজন না দুইজন, পরে ডিলিট করে দিছি। তো অধিকাংশ লোক যে কারাপ্টেড, বুঝছেন? আমি যখন ম্যাজিস্ট্রেট ছিলাম পাংশা, তখন যে রেলে গেছিলাম, বিশ জন দুজন টিকিট করছে, আর আঠারো জনে করে না, এখনও তাই আছে। দুর্নীতি করছে, এরপরে একটা লাইকও দেয় নাই। ও পলিটিক্সের পরে দিছি একশো দুইশো পাঁচশো আর হাজার হয়ে গেছে। এই যে হিজাব পরা একটা মেয়ে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, কোন মাস্টার উঠে কয় একটা প্রশ্নের জবাব, তো জবাবও দিতে পারছে হিজাব পরা মাস্টার, মানে মাস্টার ফাস্টার হলে একটু নাস্তিক ভাব দেখায়, এই গরিব দেশে অবস্থা আর কি। অল্প বিদ্যা ভয়ঙ্কর বোঝেন না, মাস্টার আরে নোট মুখেছে মাস্টার হয়েছে বেটা, ফাজলামি খরচ। ম্যাজিস্ট্রেট পড়ায় দেখছস, বহুত বছর ম্যাজিস্ট্রেট পড়াইছি, কিসের মাস্টার ফাস্টার টিচার ফিচার? যেগুলো ভালো টিচার তাদের স্যালুট, অভিনন্দন। যেগুলো দুই নম্বরই এই পার্টি সেই পার্টি করে, কোনো মেধাবী ব্যক্তিত্ব সম্পন্ন টিচার কি এগুলো করে নাকি? করে না। যাই হোক, আমার সময় শেষ হয়ে আসছে। শুনেন, আমাদের উন্নত প্ল্যানিং, মেধাবীদের যথাযোগ্য মর্যাদা সংবিধান টোয়েন্টি অনুযায়ী দিতে হবে, সংবিধান টোয়েন্টি অনুযায়ী দেশের সম্পদ রক্ষা করতে, আইন মানতে হবে, সব কিছু করতে হবে। এগারো নয়টা প্রভিন্স প্রদেশ অবশ্যই করতে হবে। এই জন্য যদি আপনারা কথা না বলেন, আমরা না বলি, তো দায়ী থাকবে ইতিহাসের কাছে, পরবর্তী জেনারেশনের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Thank you all, সালাম।